সেই ক্ষেত্রে তিন মাস তিন দিনই যা গেল না, আবার হিল্লা বিয়ে আসতেছে কেন? আমি তো একজনের সংসার করতাম তখন, তো তখন আবার কি এই এই ধরনের বাজে কথা কিভাবে আসে? আমি আমি একজন বিজনেসম্যানের ওয়াইফ ছিলাম, সেখানে তাকে আমি ভালোবেসে বিয়ে করছি। আমার আমার ফ্যামিলির সাথে তার তারই যায় না, তারে কেউ তো মেনেই নেয়নি কখনো। আমাকে ডিরেক্ট বলছে না, হিরো আলমের সাথে হবে না, আমরা ভালো ছেলে দেখে তোমাকে বিয়ে দেবো। একবার আমি নিজের ইচ্ছায় বিয়ে করেছি, দ্বিতীয়বার আমি নিজের ইচ্ছায় বিয়ে করেছি। বলে না, সম্পর্ক যেখানে শেষ বদনাম সেখানে শুরু। সো সম্পর্ক শেষ হয়েছে, বদনাম শুরু হয়েছে। তুলে নিয়ে এসে তো আমাকে একদম পর্দা করাইছে সে, আর আমাকে কোত্থেকে তুলে নিয়ে আসছে সে? মানে ন্যূনতম কমন সেন্স যদি তার থাকতো। আপনারা তো সবাই জানেন যে আমার আমার হিরো আলমের আগে আমার বিয়ে হয়েছিল, তাই না? আমার সেখানে একটা বাচ্চাও আছে। আমার আমার এক্স হাজবেন্ড যে ছিল উনি তো বিজনেসম্যান, উনি ওনার বাড়ি গাজীপুর। আমার লাইফ স্টাইল অন্যরকম ছিল। হ্যাঁ, আমার ছোট বয়সে বিয়ে হয়েছে, হয়তো সংসারে বনিবনাত হয়নি, যার কারণে আমরা সেপারেশনে গেছি। কই আমি তো সেই হাজবেন্ডকে নিয়ে আইসা বলি না আমার হাজবেন্ড ওইটা এটা। আমার হাজবেন্ড তো, আমার এক্স হাজবেন্ড তো আইসা বলে না যে রিয়ামণি ওইটা এটা। হ্যাঁ, আমি কবে কোন বারে গেছি, কিসের প্রমাণ দিছে আলম? আলম যে মানুষ, সে তো মনে করেন আমি বারে গেলে গিয়া বৈশা ভিডিও বানাইতো, বানাই নাই কেন? আমি বারে গিয়া নাচি, সে ভিডিও করে আপনাদেরকে প্রমাণ দেয় না কেন? কোন বারে গেলাম আমি, কবে গেছি, প্রমাণ দিয়ে কথা বলুক।
আমরা প্রতিনিয়ত রিজেন্সিতে যান না,
সে যায় বারে, সে বারে যায় কেন? রিজেন্সি তো একটা রেস্টুরেন্ট, সেখানে আপনারা দেখে কোনোদিন দেখছেন আমাকে সেইখানে?
জাপান আমরা তো বারে যাই না।
তাহলে আমিও তো যাই না।
আপনি নাকি যান, হিরো আলম হাতে নাতে ধরেছে ম্যাক্সবির সঙ্গে।
নাকি? হ্যাঁ, নো নো, সেইখানে যদি সে আমাকে হাতে নাতে ধরতো তাহলে আপনারা সবাইকে ডাক দিত সেইখানে। সে সে আমাকে ওইখানে আটকায় রেখে সে সবাইকে ডাকিয়া দেখাইতো যে দেখেন এই যে রিয়ামণি।
সে জায়গায় তো একটা নিরাপত্তা ইস্যু আছে, সে জায়গায় তো সবাই আর যেতে পারে না।
না, সাংবাদিক কেন যেতে পারবে না? এটা ভুল কথা।
সাংবাদিকরা যাইতে পারে না সেখানে। আচ্ছা রিয়া,
আচ্ছা, এটা বাদ দেন আপনারা, এই এই ধরনের কথা এক সম্পূর্ণই মানে বোকাস কথাবার্তা। আমরা যেহেতু মুসলিম, আমার হাতে কোরআন তুলে দিলেও আমি বলতে পারবো যে এই ঘটনার সাথে আমি জড়িত নাই। কেন আমি জড়িত থাকবো? যেখানে একটা মানুষ মরে যায়, যেখানে একটা মানুষ সুইসাইড করে আমার জন্য, এতটা দুর্বল সে, হ্যাঁ অনেক অন্যায় করছে আমার সাথে, তারপরে তো তার কাছে আমি তারে ভালো রাখছি বা তার সাথে কথা বলছি যাতে তার তিনটা বাচ্চা যাতে এতিম না হয়। সেখানে তার মারার প্রশ্ন আসে কেন? তারে কেন আমি মারতে যাব? তো এটা তো মানে একদমই উল্টাপাল্টা একটা কথা। এরকম কোনো চিন্তা ভাবনা আমার নেই। আমি তার নির্বাচনে কোনোদিনও প্রচারণায় থাকি নাই। কোনোদিন কি আমাকে দেখছেন তার নির্বাচনের প্রচারণা করতে? এখন আমার একদমই ব্যক্তিগত বিষয়, আমি আমার ভিডিও কে বানিয়ে দিবে, আমি কার সাথে চলবো, সেটা আমার ব্যক্তিগত বিষয়। এখন যদি ম্যাক্সবি ভিডিও বানিয়েও দেয় তাতে কোনো প্রবলেম আছে কারো? আমি তো দেখি না কারো প্রবলেম। সে তো দশ বারোটা মেয়ে নিয়ে হচ্ছে গিয়ে সমানে নাচ গান আমোদ ফুর্তি করতেছে, আমি তো তাকে কোনো বাধা দেই না। আমি যদি ম্যাক্সবির সাথে ভিডিও বানাই তাতে কি কোনো কোনো প্রবলেম আছে কারো? মিস কিভাবে করব? যে মানুষটা হচ্ছে গিয়ে এত ভুল করে ভুল স্বীকার করে, হ্যাঁ রিয়ামণিকে নিয়ে আমি বাজে কথা বলছি, এটা আমার ভুল ছিল, সে আবারও বাজে কথা বলে আমাকে নিয়ে। এই মানুষটাকে কি মিস করা যায়? করি না, মিসও করি না, কোনোটাই করি না তাকে।
আপনি
আসলে এইসব এইসব কথাবার্তা তাকে কে বোঝায় বা সে নিজে নিজেই বোঝে। এখন আমার কথা হচ্ছে যে ঠিক আছে, এত কিছু যদি আমার বিরুদ্ধে এলিগেন্স সে দিচ্ছে, তাহলে সে তার মতো ভালো থাকুক, আমি আমার মতো ভালো থাকি। যেহেতু সে আমাকে তালাক দিয়েছে, আমি আশা করি সে ভালো থাকবে, আমিও ভালো থাকবো।
না, এটা তো তালাকের আগের ঘটনা। আপনি যখন দুধ দিয়ে গোসল করছে এর আগে ম্যাক্সিমিক আপনি ছাড়িয়ে এনে খেয়েছেন বা এটা কি সত্য কিনা?
হ্যাঁ, আমি তো বলবো যে না, না আমি তো বলবো এগুলো ভুল, মিথ্যা কথা। আমি তো বলবো মিথ্যা কথা এগুলো।
আচ্ছা, আপনি
না না, মিথ্যা কথা কেন বলবো? আমি তো তাকে ডিভোর্স দিয়েছিলাম। হ্যাঁ, এটা সত্যি ছিল, তাকে ডিভোর্স দিয়েছি। ডিভোর্স দেওয়ার পর সে তো মানছিল না। আর এটা সত্যি কথা যে স্বামী স্ত্রীর স্বামী স্বামীর কাছ থেকে একজন স্ত্রীর তালাক নিতে হয়, স্ত্রী তো আর তালাক দিতে পারে না।
আচ্ছা
আমি তো আর তাকে বলতে পারবো না এক তালাক দুই তালাক, সে তার কাছ থেকে আমার তালাক নিতে হবে। এখন এই পর্যায়ে এসে সে আমাকে তালাক দিয়েছে।
আচ্ছা, তালাক তো দিয়েছিল একবার, আপনাদের ছাড়াছাড়ি হয়েছে, তখন তো হিল্লা দেওয়ার দরকার ছিল, যেহেতু আপনি আবার চলে এসেছিলেন আপনারা, তাই এই হিল্লার ব্যাপারটা আপনারা কি করেছিলেন?
না না, এটা আপনারা ভুল কথা বলছেন। না না, এই যে আপনারা আপনারা তো জানেন যে তালাক দেওয়ার পর তিন মাস সময় থাকে, তিন মাস সময় দেওয়া হয়। তিন মাসের মধ্যে তাদের যদি দেখা সাক্ষাৎ হয় বা কথাও হয়, তাদের চেহারা দেখলেই সেখানে তালাক হয় না ইসলামী শরীয়তে। তো সেই ক্ষেত্রে তিন মাস তিন দিনই যা গেল না, আবার হিল্লা বিয়ে আসতেছে কেন? এখন ছবি তো বিভিন্ন রকমেরই ছবি থাকে, কোনটা কোনটার কথা বলতেছেন কি বল?
কোন ছবিটা আপনি মনে হচ্ছে বা আপনি কিছু করেছেন?
না না, এরকম কোনো ছবি আমার নেই, আপনারা ভুল দেখছেন। ঠিক আছে, তাহলে উঠে।